বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো, আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক বন্ধু, আশা করতেছি আপনারা সকলে সুস্থ ভালো আছেন। আমরা পূর্বে একটি ভিডিওতে ইন্ডাকশন দেখিয়েছিলাম, আমরা আজকে ইনফ্রারেড দেখাবো আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি প্রথমে বলে দিচ্ছি, এখানে আপনার সকেটটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনার আড়াইশো ভোল্ট আছে দেখতে পাচ্ছেন। সো আপনারা যেই এই ইনফ্রারেডটা যেই আপনার সকেটে লাগাবেন, মাল্টিপ্লাগে লাগাবেন, অবশ্যই হেভি তার দিয়ে মাল্টিপ্লাগটা তৈরি করে নেবেন আপনারা, এইদিকে আপনারা নজর রাখবেন। সো আমি প্রথমেই দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ম্যানুয়াল কার্ড। এইখানে আপনারা সমস্ত বিধিনিষেধ আপনারা পাবেন, প্রোডাক্টটি সম্পর্কে কিভাবে প্রোডাক্টটি আপনারা ইউজ করবেন, ব্যবহার করবেন, সমস্ত কিছু এখানে দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন ওয়ারেন্টি কার্ড, আমাদের এখানে সার্ভিসিং ওয়ারেন্টি এক বছরের জন্য থাকতেছে। মডেল নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, দেখেন আইএফ পাঁচশো পনেরো সি, দেখতে পাচ্ছেন মডেল নাম্বার। আর এটা হচ্ছে Sharif ইনফ্রারেড, ব্র্যান্ড হচ্ছে Sharif. আপনারা এখানে দেখতে পাচ্ছেন অফ অন সুইচ। আপনারা প্রথমে এটা অফ অন করবেন, অন করলে আপনার চুলাটা অন হয়ে যাবে। তারপর আপনার ফাংশনে আসবেন, ফাংশনে আসলে দেখা পাচ্ছেন এখানে আপনার ধাপগুলো দেওয়া আছে। স্টার ফ্রাই, স্টার ফ্রাইতে আপনারা স্ন্যাক্স জাতীয় জিনিস সমস্ত কিছু করতে পারবেন আপনারা। এখানে আপনারা হচ্ছে দুধ, পানি, চা সবকিছু করতে পারবেন। আপনারা হটপটে দিয়ে রান্না করবেন, হটপটে হচ্ছে ভাত থেকে শুরু করে তরকারি যাবতীয় জিনিস এখানে আপনারা করতে পারবেন। আপনারা রান্না করার পরে আপনারা জিনিসটাকে যদি আপনারা গরম রাখতে চান তাহলে আপনার ওয়ার্মে দিয়ে রাখবেন, দেখতে পাচ্ছেন এখানে ওয়ার্মে দিয়ে রাখবেন, জিনিসটা আপনার গরম থাকবে। হিটিং আছে, স্টিম আছে, বারবিকিউ করতে পারবেন। এখানে হচ্ছে আপনার ডাউন, আপনার প্লাস মাইনাস করতে পারবেন। দুই হাজার ওয়াট ইনফ্রারেড কুকারটি হচ্ছে দুই হাজার ওয়াট, আপনারা দুই হাজার ওয়াটে এটা ইয়ে করতে পারবেন। আটটি ধাপে আপনারা কমানো বাড়ানো করতে পারবেন। এখানে ডাউন আছে, দেখতে পাচ্ছেন আপ। আপনারা টাইমার সেট করে দিতে পারবেন, দুই মিনিটের জন্য আপনারা টাইম সেট করতে পারবেন, পাঁচ মিনিট করতে পারবেন। আপনারা চাইলে চুলাটা লক করতে পারবেন। আর আরেকটা জিনিস হচ্ছে, আপনারা এই রান্না করার সময় ইনফ্রারেডে আপনারা চতুর্দিকে দেখতেছেন যে একটা বর্ডার দেওয়া আছে, অবশ্যই এই বর্ডারের ভিতরে হাত দিবেন না আপনারা, সো এটা হিট হয়ে যাবে। আর ইনফ্রারেডের একটাই সুবিধা হলো যে কোনো পাতিল আপনারা এটাতে ব্যবহার করতে পারবেন। সো আপনারা যারা আমাদের ইনফ্রারেড কুকারটি নিতে চান, আমাদের এটা একদম হাই কোয়ালিটির ইনফ্রারেড কুকার, শরীফের ইনফ্রারেড কুকার হাই কোয়ালিটির, সো কোয়ালিটি সম্পূর্ণ। আমাদের মডেল আছে, আপনারা আমাদের শোরুমে আসলে অবশ্যই আপনাদেরকে আমরা মডেলগুলো দেখিয়ে দিব। আর এটার ব্যবহার বিধি সম্পর্কে আমরা ডিটেলস আপনাদেরকে বলে দিব এবং দেখিয়ে দিব আপনাদেরকে। সো আপনারা এখনো যারা আমাদের শোরুমটি ভিজিট করেননি অবশ্যই চলে আসবেন। আমাদের শোরুমের লোকেশনটা আমি বলে দিচ্ছি, পার্কের লোকেশনটা আমাদের Sharif food court and dream পার্কটি দক্ষিণ keraniganj এর Konakhola য় অবস্থিত, সিএনজি স্ট্যান্ডের অপোজিটেই আপনারা চলে আসবেন। আমাদের পার্কটি একটি ফ্যামিলি পার্ক, সো আপনারা অবশ্যই চলে আসবেন। আর আমাদের পার্কে ফুড আইটেম থেকে শুরু করে আপনারা রাইড শেয়ার করতে পারবেন, পাশাপাশি শপিং। সো আপনারা যারা এখনও আসেননি অবশ্যই চলে আসবেন। আজকে এ পর্যন্তই, আমি ভিডিওতে শেষ করতেছি। আপনারা পূর্বে আমরা ভিডিও ছেড়েছি, অবশ্যই আপনারা ওগুলো দেখে নেবেন। সো সম্মানিত ভিউয়ার্স, আপনারা সুস্থ ভালো থাকেন। আসসালামু আলাইকুম।